বারোটা সোমবার দিন রাম মন্দির প্রতিষ্ঠা হবে এবং সেই রাম মন্দিরে যে সীতার রামের মূর্তি প্রতিষ্ঠা করছেন উনি হচ্ছেন কর্ণাটকের মহীশূরের একজন বিখ্যাত শিল্পী, তার নাম অরুণ যোগীরাজ। তিনি রাম এবং সীতার মূর্তিটা ওখানে তৈরি করছেন। ইন্ডিয়া গেটে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি দেখতে পাবেন, ওই মূর্তিটা কিন্তু তৈরি করেছেন অরুণ যোগীরাজ। আমি সব ধর্মকে সমান সম্মান দিলাম, কোনো ধর্মকে ছোট করলাম না। ধর্ম কোনোদিন খারাপ কথা বলে না, ধর্ম সবসময় ভালো কথা বলে। আমরা নিজেরাই খারাপ হয়ে যাই, কিন্তু ধর্ম সবসময় ভালো কথা বলে। কি খ্রিস্টান ধর্ম, কি মুসলিম ধর্ম, কি হিন্দু ধর্ম, কি জৈন ধর্ম, সব ধর্মের মানুষ যারা প্রকৃত হয় তারা সুন্দর কথা বলে, মানুষকে ভালো পথের কথা বলে, জীবনটাকে সুন্দর করার কথা বলে। যাত্রার বাড়িতে খাবার খাবেন না, বিচার করে খাবেন। পাপের বাড়ির পাপের টাকার খাবার খাবেন, আপনার শরীরে পাপ রক্ত বইবে। প্রমাণ কি? তাকান আমার দিকে। দাদু ভীষ্ম বসে আছে, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। এইদিকে তাকাবেন। দুঃশাসন কাপড় টানছে কার? দ্রৌপদীর। এখানে যতজন বাবা এসছেন, যতজন ভাই এসছেন, সবার কাছে প্রদীপ পালের নিবেদন রইল, স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে ঠোকাঠুকি লাগতে পারে, স্ত্রীকে ভালোবাসা দিন, মাকে ভালোবাসা দিন, কাউকে বেশি কাউকে কম দেবেন না। ওজন দাড়ির দাড়ি পাল্লায় দুজনকে সমান জায়গায় রাখুন। কেন? একজন রক্তের বান বন্যা দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, আর একজন নিজের মা বাবা আত্মীয় স্বজনকে ত্যাগ করে সারা জীবনের জন্য তোমার পাশে এসে দাঁড়িয়েছে। দুজনকে সম্মান দাও, নইলে হবে না। আপনাদের কাছে বারবার নিবেদন রইল, যে যেখানে বসে আছেন। তো দ্রৌপদীর যখন বস্ত্র হচ্ছে, কিছু মনে করবেন না। কোন লোক যদি আপনাকে অত্যাচার করে, আপনার নিজের লোক যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, যে লোক অত্যাচার করছে তার উপর রাগ হবে না, রাগ হবে কার উপরে? যে আপনার নিজের লোক সে কিছু বলছে না তার উপরে। দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, কিছু মনে করবেন না। আমি যে কথাটা বলতে বলতে রেখে দিলাম, মায়েদের চুলের মুঠি ধরে, চুল ধরে কেউ অত্যাচার করবেন না। আসরে দাঁড়িয়ে পড়ে গেলাম, শুনে নিন, ধ্বংস আপনার একবারে পাক্কা পাকি। আপনি ধ্বংস হবেন, আপনার জীবন উন্নতি হবে না যদি কোনো নারীর চুলের মুঠি ধরে কোনো পুরুষ অত্যাচার করে। প্রমাণ কি? রাবণ সীতার চুলের মুঠি ধরেছিল, রাবণ ধ্বংস হয়ে গেল। দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরেছিল মা, দুঃশাসন শেষ হয়ে গেল। এই জন্য কোনো নারীর চুলে হাত দেবেন না। চুলের মুঠি ধরেছেন কিনা আপনি জেনে নেবেন। আজকের এই কাহিনীটা কানের মধ্যে রাখবেন, আপনার পতন অনিবার্য। রাগকে নিবারণ করবেন, ঠান্ডা রাখবেন, ওই কাজ করবেন না। দুটো কথা বলতে পারেন, হতেই পারে সংসারে দুটো কথাবার্তা, কিন্তু ওইরকম করবেন না। নারীর ওপর আঘাত করতে নেই। নারীকে যত ভালোবাসবেন, মেয়েদেরকে যত ভালোবাসবেন, সংসারে ওদের যদি সুখী করবেন, একটা কেক কিনে এনে দুজনে অর্ধেক করে ভাগ করে খাবেন, তবে তো আপনার স্বামী স্ত্রী, তবে তো সুখ। স্বামী আসবে বেলা তিনটের সময়, স্ত্রী সেই অপেক্ষা করে বসে থাকবে কখন আসবে তারপর খাবো। যে তোমার জন্য না খেয়ে বসে আছে তার জন্য তুমি কিছু না করলে, তুমি তো অবলা নারীর উপরে অত্যাচার করলে, তোমার সংসার সুখের হবে কি করে? কোনো দিন হবে না। জায়গাগুলো ধরবেন, আপনাদের জীবন সফল হবে। আমার দিকে তাকান, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, দাদু ভীষ্ম তাকিয়ে তাকিয়ে দেখছে। দ্রৌপদী খালি দাদু ভীষ্মের দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে, দাদু। মায়েরা, মেয়েদের চার দিন শরীর খারাপ হয়, রজস্বলা অবস্থায় থাকে। দ্রৌপদীর যেদিন বস্ত্রহরণ হয়েছিল সেদিন তার রজস্বলা অবস্থায় ছিল। অসুস্থ দ্রৌপদী, দুঃশাসন কাপড় টানছে, আশি হাজার লোক বসে আছে, দেখবে একটা মেয়ের কাপড় খোলা হচ্ছে। দাদু ভীষ্ম তাকিয়ে তাকিয়ে দেখছে, মাথা নিচু করে আছে, চুপ করে আছে কখনো। দ্রৌপদী মনে মনে ভাবছে, দাদু ওরা যা করছে করুক, তুমি প্রতিবাদ করলে না, তুমি প্রতিবাদ করলে ওরা শুনতো, শুনছে না, তুমি একবারও বললে না। আমি একজন অসহায় নারী, আমার কাপড় টানছে, দেখতে পাচ্ছ না? হাজার হাজার মানুষ, আশি হাজার লোক দেখছে, তুমি চুপচাপ বসে আছো, তোমার লজ্জা করছে না? দ্রৌপদী বলল, আমি তোমাকে অভিশাপ দিতে পারবো না, আমি ছোট তুমি বড়, তবে শুনে রাখো, আমার চোখের জল যত ফোঁটা মাটিতে পড়বে ততগুলো স্বরূপে তোমার শরীরে বিদ্ধ করবে, সেই দিন বুঝবে তুমি প্রতিবাদ না করার ফলটা কি। দাদু ভীষ্ম যখন সরসজ্জায় ছিল, পঞ্চ পাণ্ডবকে জ্ঞানের কথা বলছিল ভালো ভালো। তখন দ্রৌপদী হাসছে। দাদু ভীষ্ম বলছে, দ্রৌপদী হাসিস কেন? দ্রৌপদী বলছে, আমি আজকে হাসছি এই জন্যে, আজকে তোমার মুখ থেকে ভালো ভালো কথা বেরোচ্ছে, জ্ঞানের কথা বেরোচ্ছে। যেদিন দুর্যোধন দুঃশাসন আমার কাপড় টানছিল, সেদিন তোমার কথাগুলো কোথায় গিয়েছিল? সেদিন ভালো কথা বলতে পারলে না, প্রতিবাদ করতে পারলে না, আজকে জ্ঞান দিচ্ছ, চুপ করো তুমি।
জ্ঞানবান ভীষ্ম কেঁদে কেঁদে বলেছিল, দ্রৌপদী ঠিক বলেছিস মা, সেদিন দুর্যোধনের খাবার খেয়ে আমার শরীরে পাপের রক্ত হয়েছিল, আর যে শরীরে পাপের রক্ত হয় অন্যায় দেখলে প্রতিবাদ করতে পারে না। অর্জুন আমাকে তীরবিদ্ধ করে রক্তগুলো বের করে দিয়েছে, আমি শুদ্ধ হয়ে গেছি, আমার মুখ থেকে শুদ্ধ বচনে বেরোচ্ছে। ওই জন্য বারবার বললাম, মায়েরা যদি খাবার খেতে হয় মহাপ্রসাদ খাবেন এখানে এসে। যার বাড়িতে সেবা করতে যাবেন বিচার করবেন, যে টাকাটা রোজগার করছে সৎ পথে করছেন, অন্যায় করছে, অন্যায়ের খাবার খাবে আপনার রক্তে পাপ হবে। এ তো প্রমাণ দিচ্ছে, এ তো প্রমাণ দিচ্ছে, মহাভারত তো প্রমাণ দিয়ে দিচ্ছে। আমি তো শাস্ত্রের প্রমাণের কথা বলছি। তাকাবেন, এদিকে তাকাবেন। দ্রৌপদীর বস্ত্র হচ্ছে, এক হাতে দ্রৌপদী কাপড় ধরেছে, এক হাতে ভগবানকে ডাকছে। নারদ মুনি বলল, হে গোবিন্দ, তাকিয়ে দেখো, এক অসহায় নারী বারবার কাপড়ের জন্য তোমার দিকে তাকাচ্ছে, তুমি কাপড় দিচ্ছ না কেন? ভগবান বলল, শোনো নারদ, শোনো নারদ, শোনো নারদ। বলে কি? আমি দ্রৌপদীর পরীক্ষা নেবার জন্য প্রস্তুত, কিন্তু দ্রৌপদী পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত নয়। বলে কেন? দ্রৌপদী এক হাতে নিজেকে ভরসা করেছে, এক হাতে আমায় ডেকেছে, যে দু হাত তুলে ডাকে নাই আমি তার কাছে যাই না। হরি, যে দু হাত তুলে ডাকে না আমি তার কাছে যাই না।
তার কাছে যাই না।
মায়েরা আস্তে, যেই না দ্রৌপদী দু হাত তুলে বলেছে, যা কিছু আমার সকলই তোমার,
সকলই তোমার,
আমার কেবল তুমি,
আমার কেবল তুমি,
জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি।
জনমে জনমে প্রাণনাথ হয় তুমি।
তাকান আমার দিকে তাকান। বস্ত্র যখন টানছে দুঃশাসন, আমার দিকে তাকাবেন। আপনি কারো অমঙ্গল চাইবেন, আপনার অমঙ্গল আগে হবে। প্রমাণ দেখুন মহাভারত। কোথায় দ্রৌপদীর বস্ত্র টানছে কে? দুঃশাসন। এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। দাদা দুর্যোধন বলল, কি হলো ভাই? বলে আমি আর পারছি না, জল তৃষ্ণা পেয়েছে, বাড়িতে গিয়ে জল খেয়ে আসি, তুমি কাপড় টানো। দুর্যোধন কাপড় টানছে, দুঃশাসন বাড়ির ভেতরে গিয়ে দেখলো, চমকে গেল, গোটা ঘরের অন্ধকার। দুঃশাসন তার স্ত্রীকে ডাকছে, কি গো জল টান পেয়েছে, জল দেবে না? লাইট জ্বালিয়ে দেখতে পেল দুঃশাসন চোখ দুটো মুজে ফেলল। ছি, দুঃশাসনের স্ত্রী উলঙ্গ হয়ে বসে আছে, শরীরে কাপড় নাই, চুপচাপ এরকম করে বসে আছে। দুঃশাসন তাতেও কিছু করে নাই। যখন পেছন দিকে তাকাচ্ছে তখন দেখছে সারিবদ্ধভাবে একশো ভাইয়ের একশোটা বউ উলঙ্গ হয়ে লজ্জায় চুপচাপ বসে আছে, লজ্জা নিবারণ করে। দুঃশাসন জিজ্ঞেস করলো, এই অবস্থা কে করলো? দুঃশাসনের স্ত্রী বলল, তোমার আর তোমার দাদার জন্য হলো। বলে কেন? দ্রৌপদী বস্ত্রহরণ হচ্ছে, কৃষ্ণকে বস্ত্র চাইছে, কৃষ্ণ এত বস্ত্র পাবে কোথায়? আমাদেরগুলো টেনেছে আর দ্রৌপদীকে দান করে দিয়েছে। আপনাদের কাছে নিবেদন রইল বাবা, যদি কারো অমঙ্গল কি করবেন, সময় বড় অল্প। কৃষ্ণ ভগবান নিজের মুখে বলছে, যা করবি করবি সুবল, মা কাঁদাবি না, বৃদ্ধ বাবাকে কাঁদাবি না। আস্তে যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। রাত্রিতে কীর্তন শুনে যখন বাড়ি ফিরে যাবেন, বাড়ির দরজা বন্ধ থাকবে, কিন্তু যদি বৃদ্ধ বাবা বা মা বেঁচে থাকে, আস্তে, বৃদ্ধ বাবা বা মা বেঁচে থাকে, দরজাটা খুলবে আর বেরোবে। ইনি হচ্ছেন বাবা, আস্তে, ইনি হচ্ছেন মা। তাকান, আপনাদের নদিয়া জেলাতে স্বপ্নদ্বীপ বলে একটা ছেলে ছিল, জোরে বলুন হ্যাঁ না না? যার মৃত্যু হয়েছে কোথায়? হোস্টেলে মৃত্যু হয়নি? মৃত্যু হয়নি স্বপ্নদ্বীপে? কালকে আমি যেখানে গান করছিলাম হিজুলি, ওখানে স্বপ্নদ্বীপের মা আর বাবা আমার কাছে এসেছিল। যদি মায়ের দশা দেখতেন আপনাদের বুক ফেটে যেত। ছেলে হারানোর যে কি কষ্ট, হাহাকার করে কাঁদছে আমার সামনে। আমি জীবনে অপরাধ করতে পারি, আমার ছেলে কি অপরাধ করেছিল, চলে গেল। আমি বললাম ভগবানকে নিয়ে শান্তিতে থাকুন, যারা অপরাধ করেছে তারা যেন শাস্তি পায়। আমি বললাম, তোর উনি বলছেন ওরা শাস্তি পেল তো আমার কি হলো, আমার খোকা কই? ওদের জেল হয়ে গেল তাতে আমার কি হলো, কিন্তু আমার খোকাকে তো আমি হারালাম। মা যে কি জিনিস, সন্তান হারিয়ে দিলে মায়ের যে কি যন্ত্রণা, যিনি মা হয়েছেন তিনি ছাড়া আর কেউ জানেন। এইদিকে তাকাবে, আমি এক জায়গায় গান করতে গিয়ে আসতে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, একজন বৃদ্ধা ষাট বছরের বয়স্ক মা একটা তিরিশ বছরের পঙ্গু ছেলেকে এরকম করে কোলে করে নিয়ে দাঁড়িয়ে। আরে ওখানটাতে বন্ধ করুন না, এই যে এই যে, ওহ বাবারে বাবারে, আশ্চর্য ব্যাপার, জেনে নিন আপনারা। তো সে বৃদ্ধা মাটা পঁচিশ বছরের ছেলেটাকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলাম, এটা কে? আমার ছেলে। কোথায় নিয়ে যাবেন? আমার বাপের বাড়ি। একে নিয়ে যাচ্ছেন কেন? দেখবার কেউ নেই, ভাই নেই, দাদা নেই, আছে, কেউ দেখে না। আমার অসুস্থ হলে আমি খাই না, এক মুঠো ভাত আমার ছেলেটাকে দেয় না। এই তো ভাই, কিসের জন্য সংসার করেছেন? নিজের ভাই যদি খেতে না পায় আপনি খাচ্ছেন, আপনার লজ্জা করছে? বলছে ভাই হয়ে জিজ্ঞেস করে না, খোড়া ছেলেটা খেতে পারে না, একটু ভাত দিতে না। আমি চার দিনের জন্য বাপের বাড়ি চললাম, খোকাকে নিয়ে চললাম। সবাই পৃথিবীতে ছেড়ে দিলেও মা বাবা সন্তানকে ছাড়ে না। এইদিকে তাকাবেন, মেদিনীপুরের মাটিতে এক গরিব মানুষ চাষবাস করে, আয়োজন নাই, পঙ্গু ছেলেটাকে কোলে করে নিয়ে রিক্সাতে চাপিয়ে আমার কাছে এনেছে। প্রদীপবাবু, আপনার কীর্তনটা চালু করে দিলে ছেলেটা না সারাদিন হাসে, আনন্দ করে লাফায়, কিন্তু আপনার কীর্তন বন্ধ হয়ে গেলে ও খালি চিৎকার করে, ছটফট করে, মোবাইলে চার্জ রাখতে হয়, সবসময় একে শোনাতে হয়, ঘুমিয়ে গেলে বন্ধ করে দিই। এর জন্য একটা কীর্তন আমার করে দিন। আমি বাবা হয়ে কথা দিলাম, লোকের দরজায় যাব, তবু কীর্তন করাবো, পাঁচজন মানুষকে সেবা দেব। আপনারা অবাক হয়ে যাবেন, ওর মনের ইচ্ছাটা ভগবান পূর্ণ করে দিল। ওই গ্রামের একজন ব্যক্তি ব্যাংকে চাকরি করে, উনি বললেন, তোমার অত চিন্তা কিসের, প্রদীপবাবু যে টাকাটা নেয় সেটা আমি দিয়ে দেবো। গ্রামের ছেলেরা বলছে, তুমি কেন দেবে, তোমার কোনো চিন্তা নেই, যত সেবার ব্যবস্থা চাল ডাল সব আমরা তৈরি করে দেবো। উনি বলছেন, কৃষ্ণের নামে নামলাম, কৃষ্ণ যে কৃপাময় তো জানতাম না, সব ব্যবস্থা নিজেই করে রেখে দিয়েছে।
হরি বল হরি বল।
শুধু মনোবলটাকে রাখতে হবে, শুধু সম্বন্ধ বোধ রাখতে হবে, গোবিন্দের সঙ্গে সম্পর্কটা তৈরি করতে হবে। তো মাকে বললাম, মা তুমি যখন মরে যাবে এই ছেলের কি দশা হবে? মা তখন বলল, বাবা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমার আগে যেন এ মরে যায়। আমার পৃথিবীতে কোনো মা চাই না, তুমি চাইলে কেন? আমি যে ভালো চাই। আমি মরে গেলে না খেয়ে মরবে, আমি যে স্বর্গে গিয়েও শান্তিতে থাকতে পারবো না। এ মরে গেলে আমি শান্তিতে মরবো, আমার ছেলেকে আর কষ্ট পেতে হবে না। আপনাদের কাছে নিবেদন, যতগুলো মা হয়েছেন শব্দ না করে প্রেম সে এদিকে, ছেলের যদি কুড়ি টাকা দরকার, মা পকেটে পঞ্চাশ টাকা দেয়। মা কুড়ি টাকাতে হবে পঞ্চাশ টাকা দিলে কেন? রাস্তাতে যদি খিদে পেয়ে যায় পয়সা কোথায় পাবে? যদি তোর সাইকেলটা খারাপ হয়ে যায় সারাবি কি করে? পঞ্চাশ টাকা ভরে দিলে। কথাগুলো বিচার করবেন আমার, আমি ঠিক বলছি না ভুল বলছি? ইনি মা। মা বড় মিথ্যাবাদী, খালি মিথ্যে কথা বলে, সবাইকে পেট ভরে খাইয়ে দেয়, নিজের থালাতে কিছু নেয় না। মাকে যদি জিজ্ঞেস করা হয়, মা খেয়েছো? আমি আমি না খেলে থাকবো কি করে? এই দেখ এই দেখ আমি খেয়ে নিয়েছি। এরই নাম মা। বড় বড় মাছের পিসগুলো রান্না করে সবাইকে দিয়ে দেয়, ছোট পিসটা মায়ের পাতায় থাকে, কোনো প্রতিবাদ করে না। এর নাম মা। এইদিকে তাকাবেন। মেয়েরা দেখবেন বাপের বাড়ি যায় না কখন থেকে বলুন তো? যখন থেকে দেখবেন মা বাবা মারা যায়। দিদি বাপের বাড়ি যাবে না? সঙ্গে সঙ্গে চোখের জল মুছে বলে, আর যাব না। কেন? আমার বাবা মা দুজনেই নাই, কার কাছে যাব? মেয়েরা দেখবেন বাবার বাড়ি ছেড়ে দেয়, মায়ের বাড়ি ছেড়ে দেয় যখন থেকে মা বাবা চলে যায়। সংসারে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে মায়ের কাছে গেলে মা শাক ভাত দিক, মা যখন জড়িয়ে ধরে তখন মেয়ের অন্তর পূর্ণ হয়ে যায়। যার পৃথিবীতে মা নাই বাবা নাই, সে জানে যে মা বাবা না থাকার কষ্ট কি, যন্ত্রণা কি। এরই নাম মা। জেনে নিন মায়েরা, সবাই মন দিয়ে শুনে নেবেন। আর মা কাকে বলে? হসপিটালে বাচ্চা হতে যাবার সময় ডাক্তারবাবু বাড়ির লোককে বলে, মায়ের বাঁচবার আশা নেই, ছেলে বাঁচতে পারে। মা তখন মৃত্যুর সঙ্গে লড়াই করে ডাক্তারবাবুকে ডেকে বলে, ডাক্তারবাবু আমি যদি মরে যাই মরে যাব, মৃত্যুর আগে আমার খোকাকে একবার দেখে মরতে পারবো তো?
পৃথিবীতে এত বড় কথা কে বলতে পারে? নিজে মরে যাবে তবু সন্তানকে দেখে মরবে, এর মতো মার কে হয়? বারবার নিবেদন রাখবো প্রত্যেক জনকে, কৃষ্ণ পুজো করবে কি না করবে নিজের ব্যাপার, দেবতার পুজো করবে কি না করবে নিজের ব্যাপার, নিজের বাবা মাকে একটু সম্মান দিও। এই জায়গাটা ঠিক রাখবে, জীবন সুন্দর হবে। পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র এত বড় হলেন কেন? ইতিহাস পড়ে দেখবেন, নিজের মায়ের কাছে দীক্ষা নিয়েছিল অনুকূল ঠাকুর। বলে, মা তোমার মতো গুরু আর কে আছে, তুমি আমাকে পথ দেখাও, আমি তোমার কাছে দীক্ষা নেব। অনুকূল ঠাকুর দীক্ষা নিয়েছিলেন নিজের মায়ের কাছে। বাবার অসুখ হয়েছিল, আড়াই কিলোমিটার দূরে গিয়ে মুড়ির দোকান করে, লক্ষ্য করুন, মুড়ি বিক্রি করে সংসার চালিয়েছিল। মা বাবার ইচ্ছা ছিল আমার ছেলে ডাক্তার হবে। কলকাতায় ডাক্তারি পড়তে গেল, পেটে খাবার নাই, চাপা কলে জল খেয়ে নেয়, তবু কিন্তু যদি কোনোদিন খাবার পায় সেই খাবারটা পাঁচজনকে ভাগ করে দেয়, নিজে একটু নেই। ইনিই তো পরম প্রেমময়। শুধুই কি প্রেমময় হওয়া যায়? ইনি অনুকূল চন্দ্র। আইজাক নিউটন এর কথা ভাবুন, ইনি মা বাবাকে ভালোবাসতেন। সক্রেটিস, ইনি মা বাবাকে ভালোবাসতেন। স্বয়ং মহাপ্রভু, তিনি ভগবান, মা বাবাকে ভালোবাসতেন। পৃথিবীতে যত মহাপুরুষ হয়েছে সবাই মা বাবাকে ভালোবেসে বড় হয়েছে। মা বাবাকে ত্যাগ করে আপনি যদি মনে করেন বড় হব, হবে না তিনি বড়, কিন্তু বড় হলে হবে না বাবা। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, মানুষ সবার ঘরে জন্মায়, মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। ছেলের জন্যে মা কি করতে পারে, আপনাদের একটা ছোট্ট প্রমাণ দিয়ে আমি আপনাদের জানিয়ে দেব। জেনে নিন আপনারা ছেলের জন্যে মা কি করতে পারে। ছেলের জন্যে মা কি করতে পারে একটু শুনে নেবেন। আপনারা যেমন সামনে বসে আছেন না, একটা আসরের নাম করবো না, ক্যামেরা হচ্ছে, একটি মেয়ে সামনে বসে আছে, কাটা ব্লাউজ, খাটো শাড়ি, স্মৃতিতে সিঁদুরের ফোঁটা একটুখানি, আধুনিকা মেয়ে সামনে বসে আছে। আমি প্রতিবারই কীর্তন করতে গেলাম, চার বছর চার বছরই দেখলাম ওই সমস্ত পোশাক পরে সামনে বসে আছে। সবাইকে দেখে ভক্তি এলো, ওকে দেখে ভক্তি হলো না, কিন্তু মেয়েটা কীর্তন শুনতে ছাড়ে না, ও চুপচাপ বসে, হাত তোলে। আমার খুব খারাপ লাগে, এত মায়েরা মাথায় কাপড় নিয়েছে, সুন্দর পোশাক পরে এসছে, আর এই কেমন নির্লজ্জের মতো কাটা পোশাক পরে বসে আছে, এ কেমন মারে বাবা। কীর্তন শোনে কিন্তু সামনে বসে এমন অবাক হয়ে যাবেন মা, চার বছর গান করার পর দু বছর যাইনি, দু বছর পর যখন গেলাম চিনতে পারি নাই, সামনে বসে আছে, কাটা পোশাক নাই, লাল পেরে শাড়ি, হরিনামের নামাবলী, সাদা ব্লাউজ, সাদা পোশাক। করলো। আমি জিজ্ঞেস করলাম, তোমার এই অবস্থা কে করলো? বলে আমার সন্তান, আমার ছেলে। তোমার ছেলে তোমাকে এই অবস্থা করেছে? হ্যাঁ। এত কম বয়স তোমার, তোমার ছেলে তোমাকে অবস্থা করেছে? দাদা, আমার বয়স ত্রিশ বছর, আমার ছেলের বয়স ন বছর। ওই ছেলেটা কোনোদিন আমিষ খায় না, মুখে মাছ মাংস ডিম দিলে থুতু করে ফেলে দেয়, হরিনাম হলে পাগলের মতো ছুটে যায়, হাত তুলে নিতাই গৌর হরিবল বলে। মেয়েটি বলে উঠল, মেয়েটি বলে উঠল, দাদা ছেলে যদি আমার না খায়, আমি মা হয়ে কেমন করে খাই? আমি একদিন মনে মনে ভাবলাম, তুই আমার চাইতে ছোট বলে নইলে তোর চরণে প্রণাম করতাম, তুই আমাকে এমন মা সাজিয়ে দিলি, চিরদিন ভগবানের ভক্ত হয়ে গেলাম। বর্ষাকালে যখন প্রচুর জল হয়, খালে বিলে জল জমে যায়, মাছগুলো কি করে বলুন তো? খুব লাফালাফি করে। জল যখন শেষ হয়ে যায়, কাদাই মরণ হয়। আচ্ছা, কিছু মনে করবেন না, আমার আমার বলে উদাহরণ দিচ্ছি। আমি প্রদীপ পাল, ধরুন ধরুন কথার মানে, আমি প্রদীপ পাল চিন্তা করেছি আগামী বছর দুটো বাড়ি বানাবো, চিন্তা করেছি। তারপরে দু বছর পরে আমার মেয়ের বিয়ে দেবো, আমি চিন্তা করেছি ধরুন। কিন্তু আমার চিন্তাটা কি সফল হতে পারে বলবেন আপনারা? একটা করে রাত্রি পেরোচ্ছে মানে আমাদের জীবনের খাতা থেকে একটা করে দিন কমে যাচ্ছে। আপনারা একটা করে রাত্রি পেরোচ্ছে, পয়লা জানুয়ারি হয়ে গেল, রাত্রিবেলাতে তিরিশে ডিসেম্বর চিন্তা করছে কালকে কালকে পিকনিক।